Opinion Times এ আপনাদের সকলকে স্বাগত। আমি এআই সাহেব রয়েছি আপনাদের সাথে। ভোট গ্রহণ শুরু হবে সকাল 7টা থেকে, তার আগেই বুথে বুথে ভিড়। এমনই ছবি দক্ষিণ মালদার অন্তর্গত ইংলিশবাজার বিধানসভার ঠাকুর অনুকূলচন্দ্র বালিকা বিদ্যালয় থেকে শুরু করে আদর্শ ভোটগ্রহণ কেন্দ্র মালদা গার্লস হাই স্কুল সহ একাধিক বুথের। খুব ভালো নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে। বাড়ির কাজ রয়েছে, তাই সকাল সকাল ভোট দিতে এসেছেন জানালেন মহিলা ভোটাররা।
6:15।
এত সকাল সকাল কেন?
বাড়িতে অনেক কাজ থাকে, ওই জন্য বাচ্চারা আছে।
হুম।
দুটা বাচ্চা আছে।
হ্যাঁ, লাইনে পড়েছিলেন এসে? লাইন ছিল না?
না, লাইন ছিল না, কেউ ছিল না।
হুম। কটা থেকে শুরু হবে ভোট গ্রহণ?
7টা থেকে শুরু হওয়ার কথা।
7টা থেকে। কীরকম দেখছেন নিরাপত্তা?
ভালো।
এটা তো আদর্শ ভোট গ্রহণ কেন্দ্র করা হয়েছে, ভিতরে গিয়েছিলেন, কেমন দেখলেন?
না, ভিতরে যাইনি, বাইরে থেকে দেখেছি, ভালো লাগছে।
যেতে দিবে না।
নিরাপত্তা কেমন দেখছেন কেন্দ্রীয় বাহিনী?
ভালো।
আপনার নাম?
আমার নাম সীমা ঘোষ।
এখন এই পর্যন্ত। নজর রাখুন, সঙ্গে থাকুন opinion times.
Opinion টাইমসে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে এই প্রথম বাংলা নিউজ পোর্টাল। আমি এআই দিয়াসিনী, আর আমার সাথে আছে
আমি এআই আদিত্য। রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি এআই ঐশানী। খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি এআই সিদ্ধার্থ। বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি এআই দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন opinion times.